আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবু সরকার, খোলাহাটি এসএস টেলিকমের পক্ষ থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আমার হাতে অলরেডি দেখতে পারতেছেন একটি মোটরোলা সেট। আমি এইমাত্র এটা আনবক্সিং করব আপনাদের সামনে। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মোটরোলা সেট একটা আকর্ষণীয় একটা সেট, আমি আপনাদের সামনে খুলে ফেললাম, দেখতে পারতেছেন। আসলে খুবই একটা গর্জিয়াস এবং স্লিম একটা সেট, খুবই
মুখের উপর দেখান। হুম।
ওইটা কি হলো না আঙ্কেল?
গর্জিয়াস এবং স্লিম একটা সেট। আসলে কি নাম তোমার বাবা?
না, সমস্যা নেই। এই যে তোমার এটা না।
ওসমান আলী। কোথা থেকে আসছো?
চৌধুরীপাড়া।
চৌধুরীপাড়া থেকে, অর্থাৎ আমাদের বদরগঞ্জ চৌধুরীপাড়া থেকে আসছে ওসমান আলী। কি করো তুমি?
এখানে লাইট আছে।
আমি তো স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, যাই হোক, এই ফোন তোমার পছন্দ কি কারণ একটু না বলবা কি আকর্ষণ?
এটার ফিচার ভালো আর কি পিছনটা অনেক ভালো আর কি, এই জন্য আর কি আমার পছন্দ।
আচ্ছা, আচ্ছা, স্লিম ফিউচার ভালো এবং র্যাম রম এবং গেমিং সেট এবং অন্য অন্য কাজগুলো খুব স্মুথলি করা যায় আর কি, তাই তো এই আশা আকাঙ্ক্ষা। তা আসলে বর্তমান প্রেক্ষাপটে ইয়ং জেনারেশনের জন্য করে বিশেষ একটি আকর্ষণ ফোন এই মোটরোলা সেট। এই মোটরোলা সেট থেকে আমরা যারা বিশেষ করে ব্লগ বা ইউটিউবার, ফেসবুক, টিকটক বিভিন্ন কিছু করে থাকি তাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় সেট। আর এছাড়া এই সেটটি খুবই স্লিম একটা সেট হওয়াতে এটা খুবই পছন্দনীয়। পকেটে বা যে কোনো জায়গায় মুভমেন্ট করলে অন্তত সহজে আমরা এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারি। আর এছাড়াও এই সেট দিয়ে যারা বিশেষ করে ইউটিউব, ফেসবুক ইয়ে করে থাকেন, ব্লগ করে থাকেন, তাদের জন্য কিন্তু পারফেক্টেবল একটা সেট। তা আশা করি ইয়ং জেনারেশনের জন্য করে আরও একটু আকর্ষণ, সেটা হলো যারা গেম খেলে থাকে তাদের জন্য করে বিশেষ একটা পারফেক্টেবল একটা সেট এটা। তা আমরা খোলাহাটি এসএস টেলিকমের পক্ষ থেকে আসলে এই যে মোটরোলা সেটটা দেখতে পারতেছেন, তো উনি আসছেন আমাদের পার্শ্ববর্তী থানা বদরগঞ্জ থেকে, বদরগঞ্জ চৌধুরীপাড়া থেকে আসছেন। তো আসলে এটা দূর দূরান্ত থেকে আমাদের বিভিন্ন ধরনের হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের সকল প্রকার প্রোডাক্ট বিভিন্ন ওয়েতে আমাদেরকে অর্ডার করে থাকে, আর সেই লক্ষ্যে আমাদের সেই অর্ডারগুলো আমরা সম্পন্ন করে থাকি। তো এখানে সকল প্রকার হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের সকল প্রকার প্রোডাক্ট পাবেন, বিশেষ করে Oppo, Vivo, Xiaomi, Nokia, Tecno, itel, Symphony, Samsung, Realme সকল প্রকার হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের সকল প্রকার অ্যাসেসরিজ এবং সকল প্রকার বাটন সেট আপনারা এখানে পাচ্ছেন। এছাড়াও আমাদের আরেকটি শপ রয়েছে, যেটা হচ্ছে খোলাহাটি কেন মার্কেট। এখানে পুরান ফোন দিয়ে আপনারা নতুন ফোন আপনারা নিতে পারবেন বিশেষ অফারের আওতায়। তো এছাড়াও আপনারা সুলভ মূল্যে কিস্তিতে সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। তো আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। খোলাহাটি কেন মার্কেট এবং SS telecom railway market, Parbatipur, Dinajpur. তা আমাদের ফোনের নাম্বার দেওয়া থাকবে, ইমেল এবং ইউটিউব, ফেসবুকে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আশা করি অন্য একটা ফোন নিয়ে বা অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো, হাজির হব ইনশাল্লাহ। আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।